আমার খাইতার সাহেব একদিন আমরা মাদ্রাসার দুতলার উপরে হইতাম নি বেটা, দুতলার উপরে কেউ দেখছে না, আমি দেখছি, আমি আসলাম একলা দুতলার উপরে, গরমের দিন। তো এগুলো কইছেন য দেবে আমার শরীর উদাম হইছন, পাউডার লাগাই দিয়ে কামাসি বাড়িছে সামনে দুতলার উপরে। তো আমি দেখতে দেখতে যাইছি, তো দেখতে এলাম যখন ইটা কথা লাগাইয়া শেষ শেষ রাতে আইসে, আমি একটা যেমন তার পাইলাম ভূমিকম্প হইছে। কোরআন শরীফের পাওয়ার আছে না নাই? না তো না, ভার আছে না নাই? ভার আছে তো। কোরআন শরীফের ভার বিরাট ভার, বিরাট ভার। একবার শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি দিল্লির শহরে দিয়ে বাইরেছেন, গেছিলাম তান জিয়ারত, গেলাম তো খালি ওইটা মনে হয়, হায় রে মানুষ তুমি কই গেলায়, কোরআন তো রয়ে গেছে জাগাত, তো তুমি নাই, কোরআন রয়ে গেছে, যে কোরআনের দ্বারা তোমার পরিচিতি, তুমি আজকে মাটির তলে, কোরআন তো রয়ে গেছে, সেই প্রভাব তো কোরআনের নাই। যাইন দিল্লির যাইন তে ফাইলিছে খ্রিস্টানে লাগাল লাগাল খাই ফাইয়া কয় আব্দুল আজিজ তোরার কোরআন দুর্বল, আমরার ইঞ্জিল সবল, তোরার মসজিদ দুর্বল, আমরার গির্জা সবল। খুশাইয়া কয় শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ এখন এই খ্রিস্টানের বাচ্চা কিতা কইছস? ওই কইছি তো তোরার কোরআন দুর্বল, আমরার ইঞ্জিল সবল। তোরার কোরআন তোরা সাফা করিবার সময় লিল্লা সাইয়া সাফা করাস, আমরার ইঞ্জিল সরকারি ভাবে সাফিয়া সুন্দর হইয়ায়। তোরার মসজিদ করবার সময় লিল্লা সাইয়া মসজিদ বানাস, আমরার গির্জা সরকারে বানাই দে, সুন্দর কত সুন্দর দেখ আমরার গির্জা। ব্রিটিশ আমলার কথা, এখন নাই, তার চিহ্নও নাই। তাইনের দিকে রাগ কোন কিতা কইছ? কইছে তোরার কোরআন দুর্বল, কোন কোনানো তোরার গির্জা। এই সময় পৃথিবী বিখ্যাত গির্জা আছিল দিল্লিত, সবচেয়ে বড় গির্জা, আধুনিক উপায়ে নির্মিত। হয়তো চল তাইখন চল। সেই খ্রিস্টান ধর্মযাজক শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি লইয়া গেছে ওই বড় গির্জা, উঁচু গির্জা, আকাশচুম্বী গির্জা লইয়া গেছে। এখন দেখিস চান দেখিস গির্জা বাই চা, হে চাইছে, কয় চাইলাম তো ইলাখান তোরার আসেনি কট্টা মসজিদ যে কত শক্ত, কত সুন্দর, কত সুরম্য, কত আকর্ষণীয়। তাই চাইছেন, চাইয়া পড়ছেন একটা আয়াত, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই আয়াতের অর্থ হইল, ফাররে যদি আমি কোরআন দিতাম তাহলে এই ফার কোরআনের বারে দোষী গেল নে, এতবার কোরআন। এই অর্থ সম্মিলিত আয়াতটা পড়ছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আয়াতটা ফরিয়ার সাদ্দত আঙ্গুল দিয়া এমনি ইশারা করছেন। খোসান কেমনে ইশারা করছেন? বারোতে আঙ্গুল বার করো না, যে আঙ্গুল নানি মাতো না, কি আঙ্গুলের নাম আমরা কিতা কই? কটা আঙ্গুল কও না, এই আঙ্গুলের নাম কিতা? জোরে কও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? আশহাদু আল্লা ইলাহা, জুকাউতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাত আঙ্গুল, শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করছেন, তিন তালা আছেন, তিন নম্বর তালা বা ইশারা করছেন আর আয়াতটা পড়ছেন। ইশারা করা মাত্র তিন নম্বর তালা দশা পড়ে গেছে। বেখ বেঁকে করে জয় ধর্মযাজক, খ্রিস্টান ধর্মযাজক বেখ বেঁকে করে। এখন বেখ বেঁকে খরচ কিটা, বেখ বেঁকে খরচ কিটা? কয় রইছে দুই নম্বর তিন নম্বর তালা, আসলটি তো রইছে, তিন নম্বরটা দেখ দেখিস। তাইনেরও বাড়ছে গুসা, আর একবার একটু তেজের সাথে বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আর আঙ্গুল দিয়ে ইশারা করছেন, দুই নম্বর তালা দশা ভরে গেছে। কটা রইছে আর মাতো না, আসলটা রইছে। হে সবগুল্লাই চায়, সবগুল্লাই চায়, বুঝছি তুই দুইটা বাঙালি, আসলটা তো রয়েছে, এটা ভাঙতে পারত নাই। তাই না উঠছে রাগ, এই সময় তেজ সহকারে পড়ছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। তিন নম্বর তালা ভাঙ্গে পড়ে গেছে। কোরআন ওই ওই আয়াতারে কোরআন আছে না নাই? মাতো না, আছে না নাই? আছে না নাই? এক আঙ্গুলের ইশারায় তিন তালা শেষ, আর আমার নবী এক আঙ্গুলের ইশারায় সান হয়ে গেল দুই টুকরা। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। আমার খাইতার সাহেব একদিন আমরা মাদ্রাসার দুতলার উপরে হইতাম নি বেটা, দুতলার উপরে কেউ দেখছে না, আমি দেখছি, আমি আসলাম একলা দুতলার উপরে, গরমের দিন। তো এগুলো কইছেন য দেবে আমার শরীর উদাম হইছেন, পাউডার লাগাই দিয়ে গামাসি বাড়িছে সামনে দুতলার উপরে।
তো আমি দেখে দেখে আইছি, তো দেখে এলাম যখন ইটা কথা লাগাইয়া শেষ শেষ রাতে আইসে, আমি একটা যেমন ঠার পাইলাম ভূমিকম্প হইছে, একটা কম্পন হইছে দালানের মাঝে, আর জিক্রের আওয়াজ শোনা যায়। কিতা শোনা যায়? হয় না, জিক্রের আওয়াজ শোনা যায়। বললাম এই জিক্রের আওয়াজ শোনা যায়, সে জিকির পরে আর যখন একটা কম্পন শুরু হয়ে গেছে, গিয়া দেখে খাইতার সাহেব দোতলার উপরে, এক তালার থেকে ও দোতলার উপরে এক সাইড থেকে আর এক সাইড দেখুন লা ইলাহা ইল্লাল্লাহ, জজবা তাই জজবা দিয়েছি গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আর এই যখন জানি না আসলে অন্য কেউ শুনছে কি শুনছে না, আমি যেমন ঠার পাইলাম তাইনার ইল্লাল্লাহর সাথে সাথে আমার দলানে কাঁপছে। তো তারা ওই কোরআনওয়ালা আছে, তারা আজকে নাই, কোরআন তো রইছে বহা, ইল্লাল্লাহ ওয়ালা নাই, ইল্লাল্লাহ আছে না নাই? মাতো না আছে। তো আমরা অনুসরণ করা লাগবো, আমরা বুজুর্গ হলের অনুসরণ করা লাগবো। যদি অনুসরণ করো তাহলে তারার ফয়েজ আইবাই, আর যদি নিজে নিজে তারার থেকে বড় হইয়া যাও বলে এরা তো বুঝছে না, আমরা বুঝিলিছে হলতা, তে তারার ফয়েজ থেকে মহরুম হইয়া যাইবাই। তো খয়ের আল্লাহ তাআলা আপনারা আজকের জলসারে কবুল করুক। আলহামদুলিল্লাহ বড় বড় আইজ হল আরো আইরা, তো এই মাদ্রাসার এই বহুত টাকা ঋণ দেখা যায়, আল্লাহ তাআলা এই ঋণগুলারে ফুসতা আপনারা সাহায্য সহায়তা মাদ্রাসা অনেকটা আগাই গেছে গিয়া। হ্যাঁ, তালিমি রিপোর্ট দিছ নি? তালিমি রিপোর্ট শিক্ষা পঁচিশ জন শিক্ষক, ষাট জন তালিবুল ইলিম, হিফজ নয় বছর দাওরে হাদিস পর্যন্ত ফল ফল তো দিলাই না বা। হ্যাঁ, নাজিমে তালিমার সাহেব ফল তো একটা হইলাই নাই, তা দিছ নি যে ফল কিতা হইল? তালিবে ইলিমরা ফরিয়া ফল কিতা পাইল, এটা একটা দিলাই না, এতে বোঝা গেল তোমরা এটার মাঝে কারচুপি করছো, তোমরা পরীক্ষার ফল বালা নাই। শেখুল হাদিস সাহেব এটা দেখলা না নি আপনি পরীক্ষার ফল কয়? ফরাও বালা করে ফরাও, চামচাগিরি যদি করো তে বেতনও পাইতে নাই, পয়সা হইতো নাই। গোলামি করলে মালিকে পয়সা আটকায় নাই। তুমি একটা মানুষের চাকরি যদি করো তাহলে হে তোমার বেতন দিব না দিত না, বরং আরো বাড়াই দিব, দিব না বাড়াইয়া বাড়াই দিব। আল্লাহ তো আরহামুর রাহিমিন। হ্যাঁ।